হাসিনা পালালে হবে কি? আপনি দেখেন তো ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত হাসিনার দোসররা আছে না? কারণ এই দেড় দশকে যে নিয়োগ হয়েছে, কোন জামাত এবং বিএনপির অন্য কোন মতাদর্শের মানুষ কি চেয়ারে বসতে পেরেছে? আপনি মিলান না। আপনাদের তো উচিত ছিল আগে সংস্কার, এরপরে কি বলেন না কেন? এই দেড় দশকে তো ঘোড়ার ঘাসও কাটতে পারেননি। ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এখন বেইমানি শুরু করছেন। এদেশের আঠারো কোটি মানুষ সামনে বরদাস্ত করবে না। কোন স্বৈরাচারী হাসিনার মতো কোন স্বৈরাচারীকে, কোন জালিমের গোষ্ঠীকে বাংলার চেয়ারে আমরা দেখতে চাই না। পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের পঁচিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি হাসিনা পালালে হবে কি, নতুন এক হাসিনার গোষ্ঠী আবার ওদের মতো শুরু করেছে। বলে না কেন? ওদের মাঝে এদের মাঝে কোনো পার্থক্য আছে? কোন জালিমের গোষ্ঠী, কোন স্বৈরাচারের দোসর আগামীর বাংলার চেয়ারে যেন বসতে না পারে। দেশের আঠারো কোটি মানুষ যখন চাচ্ছে সংস্কার, আর এই খাও খাও কোম্পানির লোকেরা চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে নেমে যান। ও ওরা নাকি আবার ভোটের জন্য আন্দোলনে নামবে। আপনি কি টের পাচ্ছেন? কারণ ওরা দেখেছে পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত যাও জনসমর্থন ছিল, ওটা একেবারে টুইয়ের কোটায় এসে গিয়েছে। সব সময় জামাতি ইসলামী নিয়ে এখন ওদের গুতুগুতি শুরু হয়েছে। আপনারা দেখেছেন চট্টগ্রামের সীতাকুণ্ডে জামাতি ইসলামীর এক কর্মীকে তারা ধরে পায়ের রগ কেটে দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি জামাতি ইসলামীর নেতৃবৃন্দ নানাভাবে নির্যাতিত হচ্ছে। আরে ভাই, যারা এখনো ভোট পায়নি, ক্ষমতা পায়নি, চেয়ার পায়নি, ভোট পাওয়ার আগে, ক্ষমতা পাওয়ার আগে, চেয়ার পাওয়ার আগে তারা যদি এই কাজগুলি করে, আপনি বলেন এরা এই চেয়ারে বসলে ওদেরকে হার মানাবে না? বলে না কেন? এখনো ভোট হয়নি, এখনো চেয়ার পায়নি, পাবে কিনা ওরা ভালো জানে আর আল্লাহ ভালো জানে। বলে না কেন? তাতে করে আপনি দেখেন গোটা দেশ ওরা ওদের আওতায় নিয়ে ফেলিস। থানার ওসি থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ জায়গায় যারা দায়িত্বে আছে সবাইকে ওরা কনভার্ট করে ফেলিস। আগামীর বাংলাদেশে যারা নেতৃত্ব দিতে চাচ্ছে, এই দেড় দশকের জালিমদের থেকে তাদের শিক্ষা নেয়ার দরকার আছে না নেই? বলেন। সে যেই হোক, বিএনপি হোক, জামাতি ইসলামী হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, হেফাজতে ইসলাম হোক, খেলাফত আন্দোলন মজলিস হোক, আগামীর বাংলাদেশ যারা চালাতে চাচ্ছে প্রত্যেকের শিক্ষাকে দেড় দশকের জালিমদের ভিতরে নেই। বলেন বলেন।
কি পরিমাণ জুলুম অত্যাচার এই দেড় দশকে ওরা মানুষের উপরে করেছে। আপনি মিলান, আল্লাহ তাআলা এমন ভাবে ওদেরকে ছক্কা পিটিয়ে আউট করেছে। শুধু আউট করে শেষ না, ওদের শিকড় সহ আল্লাহ জমিন থেকে আউট করে দিয়েছে। বিশাল বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, বিএমডাব্লিউ গাড়ি পড়ে আছে, একটা শয়তান দেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন একটা পরিবেশ আল্লাহ কায়েম করে দিয়েছে। কেউ যদি বলে আমি মুজিববাদের হাসিনাবাদের লোক, আমি ওই দলের কর্মী, আমার মনে হয় না জনগণ চব্বিশ ঘন্টা পরে বাঁচতে দেবে। বলেন না কেন? পাঁচ তারিখের পর থেকে নানা ভাবে যারা ওই দলের লোকজন এদেশের নাশকতা সৃষ্টি করবার চেষ্টা করেছে, আপনি মিলান, জনগণ কিন্তু বসে নেই, প্রত্যেকেই জুতো খুলে উত্তম মাধ্যম দিয়ে বিদায় করেছে। বলেন না কেন? এতটা কালার আল্লাহ করেছে, ঘর থেকে বের হলে একদিকে বাবার ছবি আর একদিকে মেয়ের ছবি। আমার মনে হয় আর কিছুদিন যদি থাকতে বাধ্য একের মসজিদ পর্যন্ত চলে যেত। তারপরে তো মডেল মসজিদে চলেই গিয়েছে, খালি শুধু ছবি লাগানোর বাকি। আর কিছুদিন থাকতে আমার মনে হয় থাকলে ও ছবি পর্যন্ত বাপ বেটি চলে যেত। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আপনি পুরো বাংলা মিলিয়ে দেখেন কোন জায়গায় কারোর ছবি আছে? বলেন। এতটা কালার আল্লাহ করে দিয়েছে, আগামীর একশো বছরে কোন বাবা তার কন্যা সন্তানের নাম এই হাসিনা রাখবে না। এদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা সন্ত্রাসী আওয়ামী হিসাবে অলরেডি পরিচিতি লাভ করে ফেলেছে। বলেন না কেন? এরা যে সন্ত্রাসী তাতে সন্দেহ আছে? বলেন না কেন? আরে ভাই, এই দেড় দশকে দেখেন তো দেশটার কি বাদিয়েছে। সামান্য একজন ওয়ার্ডের কর্মী, ওরও বলে চার পাঁচ কোটি টাকা। যার বাবার দশ টাকাও ছিল না, সে এখন চার থেকে পাঁচ কোটি টাকার মালিক। আপনি যদি এবার ইউনিয়ন পর্যায়ে চলে যান, ও তো আরো, উপজেলা পর্যায়ে চলে গেলে ও তো আরো। রাঘব বোয়ালগুলির যদি আপনি ধরে ফেলেন, দেশটাতে কিছু রেখেছে? বলেন না কেন? আর কিছুদিন যদি এরা এভাবে খেতে পারত, এ দেশ আর এ দেশ থাকতো না, এটা ভারত দখল করে তার অঙ্গরাজ্য বানিয়ে ফেলতো। এজন্যই তো পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ঘুম খাওয়া সব হারাম হয়ে গিয়েছে। ওদের দেশ নিয়ে কত কিছু হচ্ছে, আপনি দেখেন ওদের দেশ নিয়ে ওরা কোনো কথা বলে না, অথচ সারা দিন পড়ে আছে গণমাধ্যমগুলো ছেড়ে দিয়ে আমাদের দেশের উপর। বলে না কেন? এই যে রিপাবলিক বাংলা নামে একটা টেলিভিশন আছে, সারা দিন দেখবেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ওদের গুতোগুতি। বলে না কেন? এই যে শুভেন্দু অধিকারী শয়তানটাকে কিছুদিন আগে দেখলাম যে জনগণ জুতা পর্যন্ত পেটা করেছে।
এই যে রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের গতকাল নিউজ দেখলাম, কৃষকেরা সবাই মিলে ওর বাড়ি একেবারে ঘিরে রেখেছে যে শয়তান তোর কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আমরা পেঁয়াজ বিক্রি করতে পারছি না, আলু বিক্রি করতে পারছি না, বাংলাদেশে যদি এগুলি না যায় আমাদের মরিয়ে যাওয়া ছাড়া বুদ্ধি নেই। বলেন না কেন? ভারত কিন্তু এমনে মাথা ঘামাচ্ছে না, ভারতের ঘুম এমনে হারাম হয়নি, কারণ হাসিনাকে দিয়ে দেড় দশকে তারা সব করে ফেলেছে। আপনারা দেখেছেন যে সব তারা তৈরি করে ফেলেছিল, তাতে করে দেশ আর এ দেশের ভেতরে থাকতো না, এটা অলরেডি একটা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত।